আজকে দেখেন আমরা 70 বছর ধরে আছি এই বাড়িতে। এই আশেপাশে সবাইকে জিজ্ঞাসা করতে পারেন আমরা কত বছর ধরে আছি। 70 আমাদের জন্ম, আমার দিদির জন্মকর্ম সব এখানটায়। আর আমাদের এই যে মায়ের মন্দির এত বছর ধরে প্রতিষ্ঠা করা পূজা, আশেপাশের লোক সবাই জানে। তাইলে আমাদেরকে এরকম করে গরিবের বাড়ি এরকম করে ভাঙে চুরে এরকম করে যাচ্ছে, এটা কি ঠিক? আর একটা গরিবদের উপরে অত্যাচার, যাদের পয়সা থাকে তাদের কাছেই মানুষ, যাদের পয়সা নাই তারা কি মানুষ না? আমরা ভাড়া থাকতাম না, এই আশেপাশে জিজ্ঞাসা করেন, সবাইকে জিজ্ঞাসা করেন, আশেপাশের লোককে জিজ্ঞাসা করেন, যদি আমরা ভাড়া থাকতাম তাইলে বলবে তারা। আমাদের বাবা মারা 70 বছর হইলে থাকে। এই যে আশেপাশে সবাইকে জিজ্ঞাসা করেন, কাগজ আছে, কাগজ দেখাবো, আশেপাশে সই টই সব কাগজ আছে দেখাবো।
এটা অ্যাকচুয়ালি এনারা ভাড়া থাকতেন। আমার ক্লায়েন্ট যিনি এই জমিটা পারচেস করেছিলেন 2014-র আগে পারচেস করেছিলেন এবং এনারা প্রিভিয়াস ওনার যে ছিল এই বাড়ি, তিনি ভাড়া দিয়েছিলেন জমিটা। দেওয়ার পরে এরা যখন নতুন ওনার এসে বলে বাড়ি থেকে ওঠার জন্য, তারা ওঠে না, তারা বলে আমরা উঠবো না, আপনারা যা ইচ্ছা করে নিন। তারপরে আমরা আইনের দ্বারস্থ হয়েছিলাম। আমরা আইনের দ্বারস্থ হওয়ার পরে আমাদের কোর্ট অর্ডার দিয়েছে ভ্যাকেট করার ল্যান্ডটা। এই জন্য আমরা আজকে পুলিশের সহায়তা নিয়ে, কোর্ট অর্ডারে পুলিশের সহায়তা নিয়ে আজকে আমরা ল্যান্ড ভ্যাকেট করতে এসেছি, ল্যান্ড এসেছি আমরা। আমার নাম অ্যাডভোকেট অভিজিৎ কুণ্ডু।